শীতকালে ফ্রিজের পাওয়ার কত রাখা ভালো এবং কত রাখলে শীতকালে আপনার ফ্রিজের নর্মালের টেম্পারেচার ঠিক থাকবে, অবশ্যই এ বিষয়গুলো জানা অতীব জরুরি। ফ্রিজের পাওয়ার দেখেন এখন 4.5 করা রয়েছে, এতে করে ফ্রিজের কি কি সমস্যা হতে পারে বা হচ্ছে দেখেন। আমরা আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমরা কিন্তু আগে থেকেই করে রেখেছিলাম, প্রায় এখানে 3 দিন আগে থেকে পাওয়ার বাড়ানো ছিল এবং এতে করে কি সমস্যা দেখা দিচ্ছে দেখাচ্ছি। এই যে দেখেন ফ্রিজের নর্মালের পিছনে বরফের আস্তর মোটা হয়ে গেছে এবং শুধু তাই না, ফ্রিজের নর্মালের ঠান্ডা তুলনামূলক বেশি হয়ে গেছে এবং এতে করে ফ্রিজের নর্মালের পিছনে বরফ আটকাচ্ছে এবং ফ্রিজে রাখা সবজিগুলো পচে যাচ্ছে এবং অন্যান্য তরকারিগুলো বরফ হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো শীতকালে পাওয়ার বেশি থাকার কারণে হয়। অবশ্যই আপনারা দেখেন নর্মালের পিছনে একেবারেই বরফের মোটা আস্তর জমে গেছে। আপনাদের ফ্রিজের যাদের নর্মালে এইরকম মোটা আস্তর জমতেছে তারা অবশ্যই পাওয়ারটাকে কমিয়ে দিবেন, 1 থেকে 1.5-এর মধ্যে আপাতত রাখেন। প্রয়োজন ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।
এই ব্লেন্ডারের বাটিগুলো নিতে পারেন, এগুলো অত্যন্ত গুণগত মানসম্পন্ন এবং অরিজিনাল। এই বাটিগুলো হাতে পাওয়ার পর আপনার কাছে যদি মনে হয়ে থাকে এটা অরিজিনাল নয়, তাহলে অবশ্যই একটি টাকা আপনাকে দিতে হবে না, আপনি বাটিটি রিটার্ন করে দিবেন। ডেলিভারি ম্যান সঙ্গে সঙ্গে রিটার্ন করে নিয়ে আসবে। বাটিটি এতই গুণগত মানসম্পন্ন এবং অনেক বড় সাইজের ব্লেডগুলো এতটাই মজবুত যে আপনি হাতে নিলে আপনার কাছে মনে হবে আপনার অরিজিনাল বাটির থেকেও ভালো। যদি আপনার কাছে মনে হয় অরিজিনাল বাটির থেকে ভালো নয়, তাহলে আপনি বাটিটি ফেরত দিয়ে দিবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। আগে একটি টাকাও দিতে হবে না, আপনি প্রোডাক্টগুলো চেক করে তারপরে পেমেন্ট করবেন। এই যে দেখেন আমাদের কাছে ইলেকট্রিক কেতলি, সুইচ সহ যাবতীয় ইলেকট্রনিক্স পার্টস পাওয়া যায়। আপনি এক পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করবেন আপনার প্রয়োজনীয় পার্টসের ছবি দিয়ে।